পবিত্র ঈদুল ফিতর ২০২৪ উপলক্ষে স্বাস্থ্য ও শিক্ষা সেবার বাতিঘর হামদর্দ বাংলাদেশের চিফ মোতোয়াল্লি ও ব্যবস্থাপনা পরিচালক ডক্টর হাকিম মোহাম্মদ ইউসুফ হারুন ভূঁইয়ার শুভেচ্ছা বাণী।
ও মন রমজানের ওই রোজার শেষে এলো।
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। বছর ঘুরে এক মাস সিয়াম সাধনার পর আবার এসেছে পরমানন্দের ঈদুল ফিতর। ঈদুল ফিতর উপলক্ষে হামদর্দ ল্যাবরেটরীজ ওয়াকফ বাংলাদেশের সকল সেবা গ্রহণকারী, শুভাকাঙ্ক্ষী, শুভানুধ্যায়ী এবং সর্বস্তরের জনগণের প্রতি জানাচ্ছি মোবারকবাদ ও শুভেচ্ছা।
ও মন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ।
আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম তাঁর কবিতায় বলেছেন, আজ ভুলে যা তোর দোস্ত দুশ্মন, হাত মেলাও হাতে, তোর প্রেম দিয়ে কর বিশ্ব নিখিল ইসলামে মুরিদ। ঈদুল ফিতরে আমরা সকল বিভেদ ভুলে প্রেমময় এক পৃথিবী গড়ে তুলব, এটাই আমাদের আন্তরিক প্রত্যাশা। পবিত্র রমজান আমাদেরকে সংযমী ও সহমর্মী হবার শিক্ষা দিয়েছে, আর ঈদুল ফিতর শিখিয়েছে সমতার বাণী। একই চেতনা ধারণ করে প্রতিষ্ঠিত হামদর্দ বাংলাদেশ নিরন্ন, দারিদ্র্য পীড়িত, অবহেলিত মানুষের সেবায় উৎসর্গিত একটি প্রতিষ্ঠান। হামদর্দ স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, মাদ্রাসা, হাসপাতাল, মসজিদ, এতিমখানা এবং দেশব্যাপী ৩০০ বিপণন কেন্দ্রে চিকিৎসা সেবার মাধ্যমে নিরন্তরভাবে মানুষের কল্যাণ করে যাচ্ছে। আমি সবাইকে এই আনন্দময় দিনে ত্যাগের আদর্শে উদ্বুদ্ধ হবার আহ্বান জানাচ্ছি। শত বছরের পথ চলায় হামদর্দ আপনাদের অন্তহীন ভালোবাসার কারণে নানা ধরনের ঘাত প্রতিঘাত, উত্থান পর্ব পেরিয়ে আজ সবার প্রিয় প্রতিষ্ঠানে পরিণত হয়েছে। বৈশ্বিক মন্দার কারণে সর্বত্রই অর্থনৈতিক সংকট চলছে। এরকম সংকট ও সমস্যার মধ্যেও হামদর্দ তার মানব সেবার কাজ অব্যাহত রেখেছে। হামদর্দের শুভাকাঙ্ক্ষী, অনুরাগী, সেবা গ্রহণকারী প্রত্যেককে আমরা আমাদের পরিবারের সদস্য মনে করি। মহান আল্লাহ আমাদের সবাইকে সুস্থ রাখুন এবং প্রত্যেকের জীবনকে সুন্দর ও সাবলীল করুন। পবিত্র ঈদুল ফিতরের এই শুভক্ষণে সর্বশক্তিমান আল্লাহর কাছে আকুল হৃদয়ে এই মোনাজাত করছি। আমিন। আল্লাহ হাফেজ।
ও মন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। ও মন রমজানের।